আহা, ক'দু বি/শ্বা'সের হাতের রান্না খেয়ে প্রতারণা করলেন শাকিব খান, এটা কোনো কাজ করতে পারলো শাকিব খান? আহারে, পুরাই দিলে হোঁচট দিয়ে দিছে ক'দু বি/শ্বা'সের। হ্যাঁ, ক'দু বিশ্বাস কিছুদিন আগেও লজ্জা পায় পায় রান্না করতেছিল আর বলতেছিল স্পেশাল মানুষের জন্য খাসির মাংস রান্না করছে। তো স্পেশাল মানুষ কি হলো আজকে? আজকে তো স্পেশাল মানুষটা সেই তার ওয়াইফ কে নিয়ে, তার ওয়াইফাই কে নিয়ে আমেরিকাতে ঘুরে বেড়াচ্ছে, রোমান্টিক রোমান্টিক ছবি দিচ্ছে। আপনার এই চাপা কোথায় গেল? আর এই যে আপনি যে যে ছয় মাস মানে ছয় মাস এক ধর্ম, ছয় মাস আর এক ধর্মে যে থাকেন, আজকে আপনার এই বড় মুখটা কোথায় গেল? আপনার কি বিন্দু মাত্র কোনো মানে বিবেক বোধ নাই? আপনি যে যে মানে আপনাদের ডিভোর্স হয়ে গেছে এত বছর পরেও, তারপরে হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে অভিমান চলতেছে, সেই স্বামী স্ত্রীর সংসারে আপনি টুকুস করে ঢুকে যায় সেরে যে আপনি এত রাজনীতি করলেন, এত কিছু করলেন, এখন কি হলো? এখন পাবলিক কি বলতেছে বলেন? এখন পাবলিক বলতেছে যে আপনার এত বড় বড় ডায়লগ, এই মিথ্যা মিথ্যা কথা, এগুলা গেলটা কোথায় বলেন? আপনার ছেলেকে শুধু ভালোবাসে, আপনার ছেলেকে শুধু নিয়ে ঘুরে বেড়ায়, আপনার ছেলের প্রতি যেটুকু দায়িত্ব পালন করা দরকার একটা বাবা হিসেবে শুধু সেটুকুই করে। পাবলিক তো সেটা বুঝে গেছে এবং বলতেও আছে যে এটাই করেছে আসলে, কিন্তু আপনি সেটাকে বাড়ায় বুড়ায় নানান কিছু করে কত কিছুরে রূপ দিয়ে কত কিছু করেন। এখন দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, স্বামী স্ত্রীর সেপারেশনে থাকতেই পারে, আলাদা থাকতেই পারে, একটা খারাপ সময় যাচ্ছিল তাদের মধ্যে, জাস্ট তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, আর কিছুই না। কিন্তু আপনি সেটার সুযোগ নিয়ে কত কিছু করলেন। আপনাদের ডিভোর্স হয়ে গেছে বহুত আগে, কিন্তু তারপরেও আপনি তাকে হাজবেন্ড দাবি করে আসতেছিলেন, কারণ আপনি করতেই পারেন, কারণ যার ধর্মেরই কোনো ঠিক নেই, যে কিনা সাত দিন এক ধর্ম পালন করে, সাত দিন আরেক ধর্ম পালন করে, সে আসলে কি ডিভোর্স হলো, কে তাকে মানলো, কে তাকে মানলো না, বিয়ে কাকে বলে, ডিভোর্স কাকে বলে, এগুলো আসলে তার হেডেক না, এগুলা সে আসলে মানে না, বুঝছেন? এগুলা আসলে বলতাছে এভাবেই এখন বলতাছে পাবলিক আপনাকে। আর যেসব বড় বড় নিউজ চ্যানেল, বড় বড় টিভি চ্যানেল যারা বলতেছিল যে এরকম সাকিবের এক্স ওয়াইফ, সাকিবের এক্স ওয়াইফ বুবলি, সাকিবের প্রাক্তন বুবলি, তারা কিন্তু আজকে অলরেডি ঘটনা উল্টায় ফেলছে। তারা কিন্তু আজকে ঠিকই বড় বড় প্রথম আলো বলেন, তারপরে এই যে যমুনা টিভি বলেন, তারপরে আরো সময় টিভি বলেন, সবাই নিউজ করতেছে যে এরকম শাকিব খান তার স্ত্রী সন্তান নিয়ে খুবই ভালো সময় কাটাচ্ছেন, বুঝতে পারছেন? স্ত্রী সন্তান নিয়ে সবাই কিন্তু এটা এখন উল্লেখ করছে শাকিব খানের ওয়াইফ এবং বুবলি সেটা সবসময় স্বীকার করেছে যে আমাদের বিয়ে হয়েছিল এবং আমরা সেপারেশনে আছি, আমাদের ডিভোর্স হয়নি, সেটা সবসময় বলেছে। জাস্ট তাদের মধ্যে একটা মান অভিমানের পালা চলতেছিল, সেটা এখন ভেঙে গিয়েছে, এখন তারা সুখে শান্তিতে বাস করছে। এটুকু জানতে পেরেছি যে তারা আরো দীর্ঘদিন আমেরিকাতে থাকবেন, একসঙ্গে সময় কাটাবেন এবং খুবই ভালো সময় কাটাবেন। সেটাই হোক, আমরা যারা আছি, আমরা আরো যারা ভালো চাই, যারা হচ্ছে যে সৎ কিছু চাই, যারা হচ্ছে যে বৈধ কিছু আমরা পছন্দ করি, তারা আজকে সবাই বলবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা। আর আজকের এই বুবলির এই ছবিগুলো, আজকের এই বুবলির সুন্দর সময় কাটানো, এটা শুধুমাত্র বুবলির ধৈর্যের ফল, ঠিক আছে? বুবলি একজন ধৈর্যশীল নারী। যাই হোক, তাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইলো, কোনো কুনজর না লাগুক, সেটাই হচ্ছে কথা। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।